ও দাদা, মালপত্র নয়।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো খুব সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আজকের ভ্লগটা খুব ভালো লাগবে, স্কিপ না করে দেখতে থাকো। আজকে হচ্ছে হরি ঠাকুরের বিসর্জন। তো বিসর্জনের নাচ শুরু হয়ে গেছে। প্রথমের দিকে তোমার সকাল সকাল বিসর্জন হতে চেয়েছিল 10টা 11টার মধ্যে। তখন ভেবেছিলাম যে আমি যাব, স্নান করে নিই, তাহলে একটু সবার সাথে নাচ করবো। এই যে দেখো ধুলোর হয়েছিল, কাদা মাটি নিয়ে সবাই খেলছে, আবির রং সিঁদুর দিয়ে খেলা করেছিল। তো আমি ভাবলাম যে আসবো, কিন্তু শাশুড়িদের কাজকর্ম শেষ হতে একদম বেলা 2টো বাজিয়ে দিয়েছে। 2টো থেকে 3টে অবধি কীর্তন করেছে, আর এখন 3টার সময় দেখো নাচ করছে। প্রায় 1 ঘন্টা ধরে নাচ করেছিল, 3টা থেকে 4টা। তো শাশুড়িদের আসল রূপ আজ দেখলাম, এত পরিমাণে সবাই নাচ করতে পারে। এই যে এই পিসি, একটা পিসি আছে, কীর্তন যখন করে কি না তখন মানে এমনি হাঁটাচলা করতে অতটা অসুবিধা হয় না, কিন্তু বসে থাকতে অসুবিধা হয়। তোমার পা লম্বা করে বসে থাকে, তারপরে কীর্তন করে। আর আজকে সবাই এত পরিমাণে নাচ দিয়েছে, খুব ভালো লাগছে দেখতে, যে সবাই মিলে এত আনন্দ করছে পাড়ার লোকজন। আর এদিকে দেখো পিসা, জামাইবাবু সবাই মিলে। আর সব থেকে এই কাকিমাটাকে ভূত করে দিয়েছে। দেখো মনে হচ্ছে এই তো মানে ধুলোট খেলেছে, এই কাকিমাই ধুলোট খেলেছে, একদম ভূতের মতো করে দিয়েছে, চুল মুখ সব মাটি মাটি করে দিয়েছে। এখানে এখন হবে বিসর্জন। অনেক নাচানাচি হলো, অনেক কাণ্ড হলো, খুব মজা পেলাম। আমি যুক্ত ছিলাম না, তবু অনেক মজা পেলাম। বাবা কিন্তু শুয়েছিল বাড়িতে। বাবাকে আমি ঝটপট গিয়ে বললাম যে বাবা তুমি কেন শুয়ে আছো, চলো সবাই নাচ করছে ওখানে, তুমি যাবে না। কেননা বাবা এই কীর্তনের সাথে যুক্ত ছিল, কিন্তু খাওয়ার দোকান থেকে খাওয়া দাওয়া করে মানে ঘুম পেয়ে যায়, ঘুমিয়ে গিয়েছিল বাবা। তো এখানে এসে বাবা ভিডিও করছিল, ভাবছিল যে আর একটু পরে দোকানে যাবে 4টার সময়, তাই আর এই মাটি আবির নিয়ে খেলবে না। কিন্তু দেখো বাবাকেও ভূত করে ছেড়ে দিয়েছে, এখানে আবির দিয়ে মাটি মাখিয়ে জামা টামা একদম শেষ করে দিয়েছে। তো এরকম একটা পাড়াতে পুজো হলো, সবাই মিলে খুব খুব আনন্দ হচ্ছে। বছর বছর যেন হয়, আর এই পুজোটা যেন আরও বড় হয়, আর ঠাকুরের জন্য যেন আমরা ঘর করতে পারি। তো এটাই ঠাকুরের কাছে প্রার্থনা আমাদের। তো এই যে দেখো সারা বছর এই যে এটা বসানো থাকবে তুলসী গাছ, আর ঘটের মধ্যে তুলসী গাছ সারা বছর এভাবে বসানো থাকবে, আর পূজার দিন মূর্তি তুলে পুজো দেওয়া হবে। তো এটাই নিয়ম। তো প্রথমবার দেখলাম, আমার তো খুব মজা হলো। তো এখন বিসর্জনের পালা, দেখো সবাই মাটি খেলে একদম খুব মজা করেছিল। আমারও খুব মজা করতে ইচ্ছে করছিলো, কিন্তু বললাম না ওই স্নান করে নিয়েছি, স্নান করার মানে আর ইচ্ছে করলো না যে পরে আর স্নান করি, তাই আর তোমার ওই তোমার নাচে আমি আর যুক্ত হইনি। এই ভিডিওই করছিলাম, ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি।
তোমাদেরও ভালো লাগবে যে আমাদের এখানে কীভাবে hori Puja আমরা পালন করলাম। তো এখন এখানে ঠাকুরকে বসিয়ে দিয়েছে, ঠাকুরকে হালকা করে জল দিচ্ছে, প্রণাম করছে, কী কী নিয়ম আছে সব কিছু দেখছি, কেননা পরের বারে করলে নিয়মগুলো মনে থাকবে। আর মানে সবাই তো মাটি খেলেছে, তাই সবাই পুকুর থেকে স্নান করে ঠাকুরকে বিসর্জন করে তারপরে বাড়ি যাবে। আর ওইদিকে দেখো দিদিদের তো নাচ থামছেই না, নাচতেই আছে, কেননা ঘাটে চলে আসার পর আরও একটা হরে কৃষ্ণ গান ভালো দিয়েছে, মানে ভালো ভালো সুরের গান দিয়েছে। তো এখানে এই পাড়ার বাচ্চাগুলোও খুব মজা করেছে। তোমার জানোই তো বাচ্চারা রং মাটি নিয়ে খেলতে কতটা পছন্দ করে। ওই যে একটা দেখো বাচ্চা, ও তো একদম ভূত হয়ে গেছে, ভূত আবির মেখে, আর একটু শ্যামলা তো, আর চোখগুলোই দেখা যাচ্ছে একদম ওই যে ট্যাঙ্গে ট্যাঙ্গে একটা গান আছে না, ওই রকম লাগছে দেখতে। তো চলো এখন বিসর্জন হবে, সবাই এখানে প্রণাম করে নিচ্ছে। আর আমাদের সবাই বললাম আমরা হরি ঠাকুর কি জয়, যেন হরি ঠাকুর আবার বছর বছর আসে, এইসব বলে এখন বিসর্জন করব। আর এটা হবে আমার একটা তোমার হচ্ছে কি বলবো দাদার মেয়ে, দাদার মেয়ের। তো ওই দাদার মেয়েটা দেখো এই যে নিয়েছে তুলসী গাছটা নিয়েছে, তুলসী গাছ দিয়ে একবারে ডুব দিয়ে তুলসী গাছ নিয়ে চলে যাবে। তো চলো দেখো কীভাবে এক নিঃশ্বাসে জল তোলে। আর এটা হচ্ছে কি না সব মহিলারা মিলেই করেছিল, ছেলে মানুষ অতটা যুক্ত ছিল না, তার জন্য বিশেষ করে বেশি মজা হয়েছে আর কোনো ঝামেলা হয়নি, খুব শান্তিতে সুষ্ঠুভাবে পার হয়েছে। আর ওই যে দেখো হচ্ছে দাদার মেয়েটা হচ্ছে এই তুলসী গাছটা নিয়ে স্নান করে উঠে গেল। আর এখন এখানে হচ্ছে তিনটাই এক দুটো দিদা আর একটা পিসি হচ্ছে হরি ঠাকুরকে ঘোরাচ্ছে, তিনবার ঘুরিয়ে এখন বিসর্জনের পালা। তো এই যে এখন বিসর্জন দেবে, হাতে কী যেন ছিল, এই যে এই পুকুরটা হচ্ছে লিস্ট দেওয়া আছে তো, তো জালে লেগে ছুটে পড়ে গেল। তো এই বিসর্জন এইগুলোই না আমার ভালো লাগে না। পুজো দিই আমরা কি সুন্দর ঠাকুর, কিন্তু পরের দিন আমরা বিসর্জন করে দিই। এই ঠাকুরটা যদি প্রতিদিন পুজো দেওয়া যেত, কেননা কি সুন্দর ঠাকুরটা, তাহলে কতই না ভালো লাগতো বলো। কিন্তু এরকমটা তো হবে না, বছর বছর পুজোর হবে আর বছর বছর বিসর্জন হবে। তো সবাই এখন স্নান করে উঠে যাবে। তো চলো বন্ধুরা, তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, ঝটপট করে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের মতো এখানে।